এক গ্রামে একটা বড় পুরনো গাছ ছিল। সেই গাছের ডালে ছিল এক বিশাল মৌচাক। তারা প্রতিদিন ফুল থেকে পরিশ্রম করে মধু জোগাড় করত এবং মৌচাকে জমা করত। কিন্তু সেই গাছেই বাস করত এক ধূর্ত কাক। কাকটা খুবই লোভী ছিল। সে প্রতিদিন চুপি চুপি এসে মৌচাক থেকে মধু খেয়ে যেত। মৌমাছিরা কিছু বললে সে তাড়াতাড়ি উড়ে পালিয়ে যেত। মৌমাছিরা একসাথে সভা ডেকে সিদ্ধান্ত নিল, কাল কাক এলেই আমরা তাকে শাস্তি দেব। পরদিন সকালেই কাক আবার মধুর লোভে উড়ে এল। যেই না কাক মৌচাকের দিকে এগোল, অমনি সব মৌমাছি মিলে কাকের উপর আক্রমণ করল। চিৎকার করতে করতে কাক উড়ে পালাল। মৌমাছিরা আবার শান্তিতে পরিশ্রম করে মধু জমাতে লাগল। নৈতিক শিক্ষা: লোভের ফল সর্বদা খারাপ হয়, আর পরিশ্রমের ফল রক্ষা করতে একতা দরকার।